আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এরশাদ, ইউকে কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার টু সেট এবং ফাংশন থেকে কিভাবে ভেনচিত্রের যে প্রবলেমগুলো সলভ করতে হয় সেগুলো আমরা দেখব। ওকে, আমাদের এখানে ভেনচিত্রের যে প্রশ্নটা দেওয়া আছে, কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট পছন্দ করে, দুইটাই খেলায় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আমাদের কত দেওয়া আছে? দশ জন। কোশ্চেন আমাদের বলছে কতজন শিক্ষার্থী একটাও খেলা পছন্দ করে না, সেটা ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে। ওকে, তাহলে এখন যদি আমরা ভেনচিত্রটা আঁকি, আর আমাদের ভেনচিত্রে মূলত এটা একটা মানে আমাদের ভেনচিত্রটা হবে মূলত আয়তাকার। ওকে, তো আমরা যদি আয়তাকার একটা ভেনচিত্র আঁকি, ওকে, তাই না, এই আয়তাকার ভেনচিত্রের মধ্যে আমাদের দুইটা বৃত্ত হবে। বৃত্ত দুটো কয়টা? একটা হলো ফুটবলার আর একটা হচ্ছে ক্রিকেটার। তো আমরা এখানে দুইটা বৃত্ত অঙ্কন করি। ওকে, তো বৃত্ত আমাদের হয়ে গেল। এটাকে আমরা বলবো ফুটবল এবং এটাকে আমরা বলবো cricket, C for cricket. Okay, এখন আসি, আমাদের বলছে বিশ জন ফুটবল পছন্দ করে এবং পনেরো জন ক্রিকেট পছন্দ করে, তাই না? আর উভয় পছন্দ করে কতজন? দশ জন। তাহলে আমরা কি লিখবো? মিডলে আমরা দশ লিখবো। ওকে, তাহলে এখন এই ফুল ফরম্যাটটাকে সাজাবো আসলে কিভাবে? বাংলা খাতা তো আমাদের সাজাইতে হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখবো আয়তাকার আয়তাকার ভেনচিত্রে সকল শিক্ষার্থীদের সেট you এবং ফুটবল ও ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট সেটকে আমরা কি কি দ্বারা প্রকাশ করলাম? এফ ও সি। ফাইন। তাহলে আমরা এখানে কি বললাম? আয়তাকার ভেনচিত্রে সকল শিক্ষার্থীদের সেট you এবং ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট কি এফ এবং সি, তাই না? এরপরে আমরা এই সেটটাকে চারটা নিশ্চিত সেটে বিভক্ত করব। কি সেট? নিশ্চিত। ওকে, চারটা নিশ্চিত সেট আমাদের কত হবে? P one, P two, P three, শেষেরটা হলো পি ফোর, তাই না? তাহলে আমরা এখানে লিখলাম ভেন চিত্রটিকে চারটি নিশ্চিত সেটে বিভক্ত করা বিভক্ত করা হবে, ঠিক আছে। এরপর আমরা লিখব চারটি নিশ্চিত সেট যথাক্রমে। নিশ্চিত সেট কোনগুলো লিখি, নিশ্চিত সেটগুলো যথাক্রমে P one, P two, P three ও পি ফোর। ওকে, এখন আসলে আমরা চারটা নিশ্চিত সেটে কেন প্রকাশ করলাম আর নিশ্চিত সেট মানে কি, আমি আরেকবার একটু বলে দিই। এর গত ক্লাসের ভিডিওগুলোতে যারা দেখছেন তারা অবশ্যই পারবেন যে নিশ্চিত সেট জিনিসটা কি। আমরা যদি দুইটা সেটকে ইন্টারসেকশন করি, ইন্টারসেকশন করে যদি মানটা আমাদের ফাঁকা সেট আসে তাহলে ওই সেটটাকে আমরা কি বলি, নিশ্চিত সেট বলি, তাই না? ওকে, তাহলে আমাদের মূল টপিকটা আজকে এটা না, আজকে আমরা ভেনচিত্র নিয়ে আলাপ আলোচনা করি। আমাদের এখানে চারটা নিশ্চিত সেট বলছি, P one, P two, P three এবং পি ফোর। কেন? এই যে পি ওয়ান, পি ওয়ান মানে আমাদের বুঝাইছে এখানে শুধু ফুটবলটা পছন্দ করে। আমাদের পি টুটা মানে বুঝাইছে ফুটবল এবং ক্রিকেট উভয় পছন্দ করে। পি থ্রি মানে কি শুধু ক্রিকেটটা পছন্দ করে, আর পি ফোর মানে কি একটা খেলাও পছন্দ করে না এমন। তাহলে আমাদের মেইন উদ্দেশ্য কি, পি ফোরটা বের করা। তার আগে আমাদের কি কি বের করতে হবে, আমাদের এখানে বের করতে হবে পি ওয়ান এর মান, আমাদের এখানে বের করতে হবে পি ওয়ান এর মান, পি টুর মান অলরেডি দেওয়া আছে, পি থ্রির মান বের করতে হবে, তাই না? আমরা যদি একটু ভালো মতো খেয়াল করে দেখি, আমাদের এখানে বলেই দেওয়া আছে যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট পছন্দ করে। এগুলো কি আসলেই তারা পছন্দ করে নাকি অন্য খেলাও পছন্দ করে? আমাদের এখানে বলছে বিশ জন ফুটবল পছন্দ করে, তার মানে এর মধ্যে ক্রিকেটও থাকতে পারে। ওকে, পরে বলছে আমাদের পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, এই ক্রিকেটের মধ্যে কেউ কেউ আছে আবার তারাও ফুটবল খেলে, তাই না? তাহলে তো আমাদের পিওর ভাবে তো আসলে বের হলো না। তাহলে আমরা কিভাবে বের করবো? সঠিকভাবে যদি আমরা বের করতে চাই, খেয়াল করেন আমাদের এই যে পুরোটা হচ্ছে ফুটবলের সেট, এই ফুটবলের সেট থেকে যদি আমরা উভয়টা বাদ দিয়ে ফেলি, এইটা মানে এই দশটা আমরা বাদ দিয়ে ফেলি, তাহলে দেখেন তো আমাদের সলিড ভাবে বা শুধু যারা ফুটবল পছন্দ করে তাদের সংখ্যা বের হয়ে যাবে, তাই না? তাহলে আমরা যদি এইখানে লিখি শুধু শুধু ফুটবল পছন্দ করে, শুধু ফুটবল পছন্দ করে এদের সংখ্যা বা সদস্য সংখ্যা যাই বলেন, এদের সদস্য সংখ্যা আমরা কিভাবে বের করব? এই সেটটাকে আমরা পি ওয়ান বলতেছি। কিভাবে বের করতেছি খেয়াল করেন, মানে ফুটবল থেকে আমরা উভয়টা বাদ দিয়ে ফেলবো, এই পুরোটা ফুটবলের ফাংশন থেকে আমরা এই যে মিডলটা উভয়টা বাদ দিয়ে ফেলবো। তাহলে আমরা বিশ থেকে আমরা কি বাদ দিব? দশ। তাহলে বিশ থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে আমাদের উত্তর কত হবে? দশ। এই বের হয়ে গেছে আমাদের। তাহলে শুধু ফুটবল আসলে পছন্দ করে কতজন? প্রপার ভাবে এই দশজন শুধু ফুটবলই খেলে, ক্রিকেটের ধারে কাছেও যায় না। ওকে, এটা কতজন আমার বের হয়েছে? দশজন। এখন আমাদের বের করতে হবে শুধু ফুটবল পছন্দ করে, শুধু ক্রিকেট পছন্দ করে কতজন। তাহলে আমরা লিখি শুধু ক্রিকেট পছন্দ করে এদের সংখ্যা, এদের সদস্য সংখ্যা কতজন? এদের সদস্য সংখ্যা একইভাবে আমরা এখানে কি করব, এই পুরো ক্রিকেটটা থেকে উভয়টা বাদ দিয়ে ফেলবো। তাহলে আমরা যদি কি পনেরো থেকে দশ বাদ দিই তাহলে আমাদের উত্তর আসে পাঁচ। তাহলে আমাদের এই পাঁচজন, এই পাঁচজন মূলত শুধু ক্রিকেট পছন্দ করে, এই পাঁচজন আবার ফুটবলের ধারে কাছেও যান। তাহলে আমরা এখানে পি ওয়ানের মান, পি টুর মান পেয়ে গেলাম। এখানে অবশ্যই সরি পি থ্রির মানটা লিখে নেবেন, পি থ্রি ইকুয়াল। তাহলে আমরা কার কার মান পেলাম একটু খেয়াল করেন, পি ওয়ান পি টুর মান আমাদের উদ্দীপকে দেওয়া হয়েছিল, পি থ্রির মান আমরা বের করছি। এখন আপনি চিন্তা করেন তো এই পুরোটা থেকে যদি আমরা এই তিনটা যোগ করে বাদ দিয়ে ফেলি তাহলে আমরা পি ফোরের মানটা পাবো না, কারণ আমাদের সার্বিক সেটের মান আমাদের কতজন দেওয়া আছে? তিরিশ জন, তাই না? সকল শিক্ষার্থীদের set আমাদের কত দেওয়া আছে? ইওর মান, ইওর মান আমাদের কতজন? তিরিশ জন। তিরিশ জনের থেকে যদি আমরা এই পুরোটা বাদ দিই, মানে শুধু ফুটবল, শুধু ক্রিকেট, ফুটবল এবং ক্রিকেট উভয় পছন্দ করে, এই তিনটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা পি ফোরের মানটা পেয়ে যাবো না? ওকে, তাহলে আমরা নির্ণয় করি শুধু সরি উভয় খেলা অপছন্দ করে এমন সরি এদের এদের সদস্য সংখ্যা, এদের সদস্য সংখ্যা আমরা কি দিয়ে বের করব? পি ফোর দিয়ে বের করব। পি ফোরটা আমরা মূলত কিভাবে বের করব? পুরো ফাংশনটাকে আমরা কি ধরছি? ইউ না, ইউ থেকে আমরা পি ওয়ান, পি টু এবং পি টুটা তাহলে এখন যদি করি আমাদের সার্বিক সেটের মান কত দেওয়া আছে, মানে টোটাল খেলোয়াড় সংখ্যা কতজন, তিরিশ মাইনাস সবগুলো যদি আমরা যোগ করি পি ওয়ানের মান আমরা কত পেয়েছি দশ, দশ প্লাস দশ প্লাস ফাইভ। তাহলে এখন যদি করি এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তার মানে কি উভয় খেলা অপছন্দ করে বা উভয় খেলা পছন্দ করে না এমন শিক্ষা এমন আমাদের খেলোয়াড় সংখ্যা কতজন, পাঁচজন। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।